কিভাবে টিকটক লাইট অ্যাকাউন্ট খুলতে হয় আজকের এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা সেটা জানতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনাকে টিকটক লাইট অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। আর এটা ইনস্টল করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে নিচে সার্চ বার দেখতে পাবেন, এখানে একটা টাচ করে দিবেন। তারপরে এই যে সার্চ অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে লিখে দিবেন টিকটক লাইট। তো টিকটক লাইট লিখে দেওয়ার পরে এই যে এখানে সার্চ করে দিবেন। সার্চ করার পরে টিকটক লাইট অ্যাপ্লিকেশন চলে আসবে। এবার এইখান থেকে আপনার যদি ইনস্টল করা না থাকে তাহলে আপনি এইটা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে এই জন্য এই যে ওপেন লেখা দেখাইতেছে, আমি এই ওপেন লেখার উপর একটা টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে এরকম অ্যালাউ অপশন চাইবে, আপনি এখান থেকে জাস্ট অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পরে এইরকম অপশন আসবে। এইখান থেকে আপনি এই যে দ্বিতীয় নম্বরে যে অপশন রয়েছে ইউজ ফোন আর ইমেল, এই অপশনে একটা টাচ করে দিবেন। টাচ করার পরে এইখান থেকে আপনারা দুইটা মাধ্যমে টিকটক লাইট অ্যাকাউন্ট খুলতে পারবেন। প্রথমে আছে হচ্ছে ফোন নম্বর আর তারপরে আছে ইমেল। তো আপনারা যদি ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে যে এইখানে ফোন নম্বর দিয়ে দিবেন, দেওয়ার পরে এই যে সেন্ড কোডে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের ফোনে ভেরিফিকেশন কোড পাঠানো হবে, সেই কোডটা পরবর্তীতে আপনাকে বসাতে হবে। আর যদি এই যে ইমেল দিয়ে খুলতে চান তাহলে যে এখান থেকে ইমেল সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার ফোনে থাকা যে কোনো একটা ইমেল দিয়ে দিবেন। তো এখান থেকে আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো এখান থেকে দেখাবে। তো আমি এখান থেকে আমার ফোনে থাকা একটা জিমেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই যে নেক্সটে ক্লিক করে দেব। ক্লিক করার পরে ক্রিয়েট পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, এইখানে মূলত পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনারা খুবই স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন, যেমন আপনারা সংখ্যা ব্যবহার করবেন, তারপরে ওয়ার্ড ব্যবহার করবেন, বিভিন্ন চিহ্ন, এরকম আপনারা সর্বনিম্ন এই যে আট লেটারের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন আর কি। তো আমি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিতেছি। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাদের পাসওয়ার্ড যদি সঠিক মতো হয় তাহলে যে এইখান থেকে আপনারা টিক চিহ্ন দেখতে পাবেন দুইটা, আর যদি না হয় তাহলে যে এখানে লাল ক্রস চিহ্ন টাইপের দেখতে পাবেন। তো এরপরে আপনারা আপনাদের পাসওয়ার্ডটা আবার চেঞ্জ করে দিবেন আর কি। তো দেওয়ার পরে এই যে নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এইরকম অপশন আসলে আপনারা যে এইখান থেকে not now করে দিবেন। Not now দেওয়ার পরে যে এইখান থেকে আপনাদের জন্ম মাস, জন্ম তারিখ, তারপরে জন্ম সাল এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে দিয়ে দিতেছি। আর এটা দেওয়ার ক্ষেত্রে আপনারা যে স্ক্রল করে আপনারা দিয়ে দিতে পারবেন। তো বয়স দেওয়ার ক্ষেত্রে আপনারা এমনভাবে বয়সটা সিলেক্ট করবেন যেন যেন আপনাদের বয়সটা আঠারো বছরের উপরে হয়। তো এইখান থেকে আমি সেইভাবে দিয়ে দিতেছি। দেওয়ার পরে এই যে নেক্সট অপশনে আছে এইখানে আবার টাচ করে দেব।
তারপরে এখান থেকে আমি আমার টিকটক আইডির নাম কি রাখতে চাই সেইটা এখান থেকে দিয়ে দিতে হবে। তো আপনারা যেভাবে নাম দিতে চান সেইভাবে দিয়ে দিবেন আর কি। তো আমি আমার নিজের নামই দেব, এইখান থেকে দিয়ে দিতেছি। দেওয়ার পরে ক্রিয়েট অপশন দেখতে পাবেন, এইখানে একটা টাচ করে দিবেন।
তারপর অ্যালাউ অপশনে ক্লিক করবেন।
দেওয়ার পরে আপনাদের টিকটক অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এবার এইখান থেকে আপনাদেরকে ইউজার নেম সেট করতে হবে। তো এর জন্য আপনারা যে এইটা একবার সোয়াইপ করবেন, উপরের দিকে টেনে দিবেন। দেওয়ার পরে যে এইখানে মি বলে একটা অপশন পেয়ে যাবেন, এইখানে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এই যে এডিট প্রোফাইল অপশন দেখতে পাবেন, এইখানে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এই যে ইউজার নেম অপশনের এই জায়গায় আপনারা ইউজার নেম সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে ইউজার নেম দিয়ে দিতেছি। আর ইউজার নেম দেওয়ার ক্ষেত্রে আপনারা কোনো স্পেস ব্যবহার করবেন না, আপনারা চাইলে যে এই চিহ্নটা দিয়ে দিতে পারেন। আর এইখান থেকে যদি আপনাদের এই নামটা অ্যাভেলেবল না থাকে, মানে আপনার আগে যদি এই ইউজার নেমটা কেউ দিয়ে থাকে তাহলে এইখান থেকে সেই ইউজার নেমটা নিবে না। তো এর জন্য আপনাকে চেঞ্জ করে আবার দিতে হবে, মানে আপনার নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করে দিতে পারেন আপনি। দেওয়ার পরে যদি এটা এইখান থেকে নিয়ে নেয় তাহলে যে এইখানে টিক চিহ্ন দেখাবে। তো এরপরে আপনি এই যে সেভ অপশনে টাচ করে দিবেন। তারপরে এই যে সেট ইউজার নেম এইখানে টাচ করে দিবেন। এবার প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য এই যে সিলেক্ট ফ্রম গ্যালারি এইখানে একটা টাচ করে দেব। তারপরে অ্যালাউ অল দিয়ে দেব। দেওয়ার পরে এখান থেকে আপনারা এই গ্যালারি থেকে যে কোনো একটা ছবি দিয়ে দিবেন। তো সেট করার পরে এই যে সেভ অপশনে টাচ করে দিবেন। দেওয়ার পরে আপনাদের এই যে এখানে প্রোফাইল ছবিটাও সেট হয়ে যাবে। তো এরপরে আপনি যদি এই যে আপনার বায়োতে কিছু লিখতে চান তাহলে এখানে লিখে দিতে পারেন। আর এখানে একটা বিষয় হয়তো আপনারা লক্ষ্য করছেন যে আমি যখন অ্যাকাউন্ট খুলতেছিলাম তখন আমার জিমেলে কোড আসে নাই। তো আপনাদের ক্ষেত্রে যদি আপনাদের জিমেলে কোড যায় আপনারা সেইটা বসাবেন। আর ভিডিওতে যদি আপনি লাইক দিয়ে না থাকেন তাহলে একটি লাইক করে দিবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।